এনআইডি কার্ড দিয়ে একটি সাধারণ নতুন বিকাশ অ্যাকাউন্ট খোলার পর কী কী অফার থাকে, তাছাড়া ভিউয়ার্স যারা মূলত জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ স্টুডেন্ট নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের অ্যাকাউন্টের জন্য কী কী অফার থাকে আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম আমি দেখাবো যারা মূলত এনআইডি কার্ড দিয়ে সাধারণ বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন তাদের নতুন অ্যাকাউন্টে কী কী অফার থাকে। তো অফার সম্পর্কে জানানোর জন্য আমি এখান থেকে নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে চলে আসার পর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন অফারের বিস্তারিত, সেখানে যদি আমি ক্লিক করে দিই তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন প্রয়োজনীয় সব লেনদেন বিকাশ অ্যাপে, সাথে একশো পঁচিশ টাকা পর্যন্ত বোনাস। তো এখান থেকে অফারের বিস্তারিত শর্তাবলী দেওয়া রয়েছে, অবশ্যই শর্ত সাপেক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য দেখতে পাচ্ছেন অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে পিন সেট করে লগ ইন করলে অ্যাকাউন্ট খোলার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই অ্যাপের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। এরপর আপনারা পিনটা সেট করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে, তারপর আপনারা লগ ইন করবেন বিকাশ অ্যাপে। তবে সেক্ষেত্রে আপনারা সাথে সাথে পঁচিশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাকাউন্টে পঁচিশ টাকা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন অ্যাপ থেকে প্রথমবার যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জ করলে পঁচিশ টাকা, অর্থাৎ আপনার অ্যাপে প্রবেশ করে প্রথমবার আপনারা যে কোনো অ্যামাউন্ট যে কোনো পরিমাণ আপনারা মোবাইল রিচার্জ করবেন, তবে সেক্ষেত্রে আপনারা আরও পঁচিশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। এইভাবে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে গেলেন। এরপর দেখতে পাচ্ছেন স্পেশাল অফার, প্রথমবার রিচার্জ করার পর সেই মাসেই তিনশো টাকা বা বেশি অ্যাপ থেকে পেমেন্ট করলে আরও বিশ টাকা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এখান থেকে আপনারা সেই রিচার্জটা করার পর সেই মাসে তিনশো টাকা বা তার বেশি পরিমাণ পেমেন্ট করবেন যে কোনো জায়গায় বিকাশ দিয়ে, তবে সেক্ষেত্রে আরও বিশ টাকা আপনারা পেয়ে যাবেন। এরপর ভিউয়ার্স এই পাশে লক্ষ্য করুন প্রথমবার অ্যাপে এসে মোবাইল রিচার্জ করার দিন থেকে প্রথম ত্রিশ দিন পর্যন্ত। তো অবশ্যই ভিউয়ার্স এখন আমি যে অফারগুলো বলবো মূলত আপনারা রিচার্জ করার পর ত্রিশ দিন পর্যন্ত পরবর্তী সেই ত্রিশ দিনের মধ্যে আপনাকে লেনদেনগুলো করতে হবে, তবে সেক্ষেত্রে বোনাসটা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপ থেকে যে কোনো অ্যামাউন্ট পে বিল করলে আরও দশ টাকা আপনারা পাবেন। অবশ্যই এখান থেকে আপনারা যে সময়টা বললাম এই সময়ের মধ্যে আপনারা এখান থেকে বিকাশ অ্যাপ থেকে পে বিল করতে পারেন। এমনকি দেখতে পাচ্ছেন ডেবিট বা ক্রেডিট কার্ড থেকে পাঁচশো টাকা বা বেশি add money card to bKash করলেই আপনারা এখান থেকে আরও পাঁচ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। ফলে এখান থেকে কিন্তু আপনারা আরও পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন, তবে সেক্ষেত্রে আপনারা পঁচাশি টাকা হয়ে যাচ্ছে, এমনকি উপরের দিকে পঞ্চাশ টাকা হয়েছে। তারপর ভিউয়ার্স নিচের দিকে লক্ষ্য করুন প্রথমবার রিচার্জ করার পরবর্তী মাসে, অর্থাৎ প্রথম যে আপনি মোবাইল রিচার্জটা করছিলেন তার পরবর্তী মাসে আপনাকে কী করতে হবে, ডেবিট বা ক্রেডিট কার্ড থেকে পাঁচশো টাকা বা বেশি অ্যাড মানি করলে আরও দশ টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে পাশে কিন্তু শর্তটা দেওয়া রয়েছে রিচার্জ করার। এরপরে যে অফারটি রয়েছে অ্যাপ থেকে দু হাজার টাকা সেন্ড মানি করলে আরও দশ টাকা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে দু হাজার টাকা সেন্ড মানি করবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ থেকে তিনশো টাকা বা বেশি পেমেন্ট করলে আরও দশ টাকা কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স লক্ষ্য করুন অ্যাপ থেকে বিশ টাকা মোবাইল রিচার্জ করলে আরও দশ টাকা কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এটা ছিল মূলত সাধারণ বিকাশ অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো এবার আমি দেখাচ্ছি মূলত স্টুডেন্ট নতুন বিকাশ অ্যাকাউন্ট খুললে কী কী অফার থাকে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
অফার সম্পর্কে জানার জন্য আমি এখান থেকে নিচের দিকে চলে যাচ্ছি।
এমনকি দেখতে পাচ্ছেন স্টুডেন্ট অ্যাকাউন্টে welcome offer একশো তিরিশ টাকা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন লগ ইন আর পিন সেট করলে পঁচিশ টাকা বোনাস। মূলত অ্যাকাউন্ট খোলার পর পিন সেট করে যদি আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করেন তবে সেক্ষেত্রে সাথে সাথে আপনারা পঁচিশ টাকা ব্যালেন্সে দেখতে পাবেন। এমনকি ফার্স্ট লক্ষ্য করুন দুই নম্বর যে অপশনটি, অ্যাপে প্রথমবার লগ ইন করে যে কোনো মোবাইল রিচার্জে পঁচিশ টাকা ক্যাশব্যাক। অবশ্যই মূলত অ্যাপেল প্রবেশ করার পর প্রথমবার আপনি মোবাইল রিচার্জ করবেন যে কোনো পরিমাণ অ্যামাউন্ট, তবে সেক্ষেত্রে আরও পঁচিশ টাকা কিন্তু সাথে সাথে আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এরপর ফার্স্ট অ্যাকাউন্ট খোলার প্রথম মাসে আরও চল্লিশ টাকা আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তিন নম্বর অপশন দেখতে পাচ্ছেন। এর জন্য আপনাকে কী করতে হবে লক্ষ্য করুন, শর্ত দেওয়া রয়েছে পঞ্চাশ টাকা বা বেশি মোবাইল রিচার্জে পনেরো টাকা ক্যাশব্যাক। অবশ্যই পঞ্চাশ টাকা বা তার বেশি পরিমাণ মোবাইল রিচার্জ আপনাকে করতে হবে, এক্ষেত্রে আরও পনেরো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন একশো টাকা বা বেশি পেমেন্টে আরও দশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অবশ্যই সেই আপনার স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি একশো টাকা বেশি পেমেন্ট করবেন কোনো জায়গায়, তবে সেক্ষেত্রে দশ টাকা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন একশো টাকা বা তার বেশি সেন্ড মানিতে পনেরো টাকা ক্যাশব্যাক। মূলত আপনার সেই বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করতে হবে প্রথম মাসে, তবে সেক্ষেত্রে আপনার এখান থেকে পেয়ে যাবেন পনেরো টাকা ক্যাশব্যাক। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় মাসে চল্লিশ টাকা ক্যাশব্যাক। প্রথম মাস এমনকি দ্বিতীয় মাসে কিন্তু একই অফার। তবে প্রথম মাসে আপনারা এই কাজগুলো করবেন, সেই কাজগুলো আপনারা দ্বিতীয় মাসে করবেন, এক্ষেত্রে আরও চল্লিশ টাকা কিন্তু আপনারা এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। চল্লিশ চল্লিশ আশি, এমনকি ফার্স্ট এইখান থেকে আপনারা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। মোট কিন্তু আপনারা একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এখান থেকে এই শর্তাবলী সাপেক্ষে আপনারা এই কাজগুলো করলে আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে আপনি একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস নিয়ে নিতে পারেন।